ইসলাম ওনার এই মনোনয়ন পত্রটি অবৈধ ঘোষণা করলাম।
আমাকে কথা বলার সুযোগ দিবেন না আপনি?
আজকে আপনারা জানেন যে আমাদের জাতীয় পর্যায়ে মনোনয়ন নির্বাচনের যাচাই বাছাই আজকে শেষ দিন। তো এই বিষয়ে ওনার এটা আজকে আমরা সমাধানের জন্য আপনাদের সবাইকে এখানে সমাবেত করেছি এটা ঘোষণাটা করার জন্য। তো আপনারা জানেন যে যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ ছেষট্টি দফা দুইয়ের গতে উল্লেখ আছে যে কোনো ব্যক্তি সংসদের সদস্য নির্বাচিত হইবার এবং সংসদ সদস্য থাকিবার যোগ্য হইবেন না যদি তিনি কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেন কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য ঘোষণা বা স্বীকার করেন, এই বিষয়টা বলা আছে সংবিধানে। এবং আপনারা জানেন যে আরপিওর যে চোদ্দ তিন ধারা, সেখানে বলা আছে যে অধিকতর যাচাইয়ের জন্য আরো আরো যুক্তিসঙ্গত যদি কারণ উনি পায়, উনি অধিকতর যাচাই তদন্ত করতে পারে। তো সেই প্রেক্ষিতে আমরা ওনার এই ডকুমেন্টটি দু থেকে যেটা আমরা ওই উন্মুক্ত ফোরামে উনি জমা দিয়েছিলেন সেটা যাচাই বাছাই করেছি, করে আসলে এই ক্ষেত্রে আমরা আসলে এটার সঠিকতা পাইনি পাইনি এই কারণে যে আসলে সরাসরি ইউকে এম্বাসি থেকে ওনারটা বাতিল হয়েছে কিনা বা পরিত্যাগ করা হয়েছে কিনা এই বিষয়ে কোনো প্রমাণপত্র আসলে সরাসরি আমরা পাইনি। ওই জন্য ওনাকে আমরা সময় দিয়েছিলাম আজকে পর্যন্ত। তো যেহেতু এই দুই তারিখের পরে আসলে কোনো প্রকার কাগজপত্র আমাদের নেওয়ার সুযোগ নাই হলফনামায় বা মূল নথিতে, হুম কিন্তু আরপিও ধারা চোদ্দ তিন অনুযায়ী আমরা সময় নিয়েছিলাম, তো সেখানেও এই সময়ের মধ্যেও আমরা উল্লেখযোগ্য কোনো পক্ষে এবং এই কাগজটি যাচাই করে কোনো সঠিক তথ্য আসলে পাইনি বিধায় আমরা এই উলিপুর তিন আসনের জনাব মোহাম্মদ মাহবুবুল আলম বাংলাদেশ জামায়াতে ইসলাম ওনার এই মনোনয়ন পত্রটি অবৈধ ঘোষণা করলাম।
আমাকে কথা বলার সুযোগ দিবেন না আপনি? আপনি ডেকেছেন আমাকে ডকুমেন্ট দেওয়ার জন্য,
এটা আছে, আমি অবৈধ ঘোষণা করলাম। এরপরে আমার মনে হয় যে আমাদের আপিল অথরিটি আছে, আমি বলি এরপরে আপনাদের আসলে আমরা আন্তরিক, আপনারা দেখবেন যে প্রশাসন, আমি প্রথমে বলেছি যে আমরা আপনাদের সবার প্রতি আন্তরিক এবং আন্তরিকতার কারণে কিন্তু আমরা এটা সময়টা দিয়েছি এবং আমরা যাচাই করেছি।
তাহলে তার কথা বলার সুযোগ আপনি একটা না, আপনি একটা ভুল ইয়ে বলতেছেন, একটু কাইন্ডলি।
তো আপনারা যদি এসে যান আপিল অথরিটিতে, আমার মনে হয় সেটা ঘোষণাটা করার জন্য।
না।
তো আপনারা জানেন যে যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ ছেষট্টি দফা দুইয়ের গতে উল্লেখ আছে যে কোনো ব্যক্তি সংসদের সদস্য নির্বাচিত হইবার এবং সংসদ সদস্য থাকিবার যোগ্য হইবেন না যদি তিনি কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেন কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য ঘোষণা বা স্বীকার করেন, এই বিষয়টা বলা আছে সংবিধানে। এবং আপনারা জানেন যে আরপিওর যে চোদ্দ তিন ধারা, সেখানে বলা আছে যে অধিকতর যাচাইয়ের জন্য আরো আরো যুক্তিসঙ্গত যদি কারণ উনি পায়, উনি অধিকতর যাচাই তদন্ত করতে পারে। তো সেই প্রেক্ষিতে আমরা ওনার এই ডকুমেন্টটি দু থেকে যেটা আমরা ওই উন্মুক্ত ফোরামে উনি জমা দিয়েছিলেন সেটা যাচাই বাছাই করেছি, করে আসলে এই ক্ষেত্রে আমরা আসলে এটার সঠিকতা পাইনি পাইনি এই কারণে যে আসলে সরাসরি ইউকে এম্বাসি থেকে ওনারটা বাতিল হয়েছে কিনা বা পরিত্যাগ করা হয়েছে কিনা এই বিষয়ে কোনো প্রমাণপত্র আসলে সরাসরি আমরা পাইনি, ওই জন্য ওনাকে আমরা সময় দিয়েছিলাম আজকে পর্যন্ত। তো যেহেতু এই দুই তারিখের পরে আসলে কোনো প্রকার কাগজপত্র আমাদের নেওয়ার সুযোগ নাই হলফনামায় বা মূল নথিতে, হুম, কিন্তু আরপিও ধারা চোদ্দ তিন অনুযায়ী আমরা সময় নিয়েছিলাম, কিন্তু সেখানেও এই সময়ের মধ্যেও আমরা উল্লেখযোগ্য কোনো পক্ষে এবং এই কাগজটা যাচাই করে কোনো সঠিক তথ্য আসলে পাইনি। বিধায় আমরা এই উলিপুর তিন আসনের জনাব মোহাম্মদ মাহবুবুল আলম, বাংলাদেশ জামায়াতে ইসলাম, ওনার এই মনোনয়ন পত্রটি অবৈধ ঘোষণা করলাম।
আমাকে কথা বলার সুযোগ দিবেন না আপনি?
একটু কথা বলতে হয়।
দেখেছেন আমাকে
এটা আছে, আমি অবৈধ ঘোষণা করলাম। এরপরে আমার মনে হয় যে আমাদের আপিল অথরিটি আছে, আমি বলি এরপরে আপনাদের আসলে আমরা আন্তরিক, আপনারা দেখবেন যে প্রশাসন, আমি প্রথমে বলেছি যে আমরা আপনাদের সবার প্রতি আন্তরিক এবং আন্তরিকতার কারণে কিন্তু আমরা এটা সময়টা দিয়েছি এবং আমরা যাচাই করেছি।
তাহলে কথা বলার সুযোগ আপনি একটা আপনি একটা ভুল ইয়ে করতেছেন, একটু কাইন্ডলি।
তো আপনারা যদি এসে যান আপিল অথরিটিতে, আমার মনে হয় সেটা।
না।